তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবুও তোমার লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার খয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে রয়েছে সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়ায় আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রঙ তবু ফলানো কি হয় এইসব ছুঁয়ে চেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল চেনে নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনে তারে আমি নাই এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহরে নক্ষত্রের চেয়ার নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে কোনো এক মানুষের মনে একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে নিভে যায় ডুবে যায় তারা যায় স্কুলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময়ে পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনের আসিতেছে বলে আমার বুকের থেকে তো বুকি পড়ি আছে স্কুলে কোনো এক মানুষের তরে যে প্রেম জ্বালায়ছি পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যেই তারা জেগে আছে তার দিকে ফিরে আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো আছো। তুমি এক নিশ্চয়তা হয়েছো নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত তবুও তোমার বুকে লাগে নয় শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লয়ে জেগে আছো তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না গো তুমি তার স্বাদ তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ জীবন অগাধ হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন পথের পাতার মতন তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার খয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমি কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমার রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারই লক্ষ্য করে